বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আরব আমার ভারত আমার চিনগো নাহি পর, আরব আমার ভারত আমার চিনগো নাহি পর, বিশ্ব জোড়া মুসলিম মোরা একই সারিতে বেঁধেছি ঘর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই পড়ুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপনার কেউ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই।
তোমার প্রেমে মন হয় উতলা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একবার বলছি সাল্লাল্লাহু। আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন? ঠিক কিনা বলেন? আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন? আসবে কবে এই জমিনে কোরআনি শাসন? ঠিক কিনা বলেন? যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়। দয়াময় হো, আর কত কাল দেব আমরা, আর কত কাল দিব আমরা এমনই জীবন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন? আসবে কবে এই জমিনে তোমারি শাসন? মায়ের চোখে দেখিতে পানি পারি না যে আর, তাহার বুকে সাগর সম বইছে হাহাকার। দয়াময় হো মাজলুম হয়ে আর কত কাল, মাজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে কোরআনি শাসন। সকলেই বলছি মারহাবা, আর একবার বলছি মারহাবা। সম্মানিত উপস্থিতি মুআজ্জাজা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আপনাকে আমাকে সুস্পষ্টভাবে জানাই দিয়েছেন। সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতুল কারীমার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, কোন মানুষ যদি মাত্র তিনটি গুণ অর্জন করতে পারে, আর পরের আয়াতুল কারীমার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন যদি দুইটি আমল করতে পারে, এই তিনটি গুণ অর্জন করে দুইটি আমল যে ব্যক্তি করতে পারবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেয়, আমি আল্লাহ তাকে তিনটি পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। বলুন সুবহানাল্লাহ। উপস্থিত সকল মুআজ্জাজা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আয়াতুল কারিমার মধ্যে গুণ দিয়েছেন কয়টা? সবাই বলেন, তিনটা গুণ আপনাকে আমাকে দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সর্বপ্রথম যে গুণটার কথা আপনাকে আমাকে জানিয়ে দিলেন, এই গুণটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, যারা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা মাত্রই যাদের অন্তরটা, যাদের হৃদয়টা আমার আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, তারাই হচ্ছে আমার আল্লাহর কাছে মুমিন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ জানিয়ে দিয়েছেন, যখন আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর স্মরণ করা হলে আপনার আমার হৃদয়ের মধ্যে যখন আল্লাহর ভয় জাগ্রত হয়, তখনই বুঝতে হবে আপনার আমার মধ্যে একটু হলেও ঈমান আছে।
আল্লাহ জানিয়ে দিয়েছেন, স্মরণ করা হয়, আল্লাহ স্মরণ করা হলে হৃদয়ের মধ্যে যখন ভয় জাগ্রত হয়, বুঝতে হবে আমার মধ্যে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
আরো জোরে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি মুআজ্জাজ হাজিরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর গুণ আপনাকে আমাকে দিলেন যে আল্লাহর স্মরণ করা হলে যাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে।
স্মরণ করা হলে হৃদয়টা আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি আপনার আমার হৃদয়, তাহলে বোঝা যাবে যে আমি অবশ্যই অবশ্যই
কার ভয়? আল্লাহর ভয়। যদি আপনার আমার হৃদয় কেঁপে ওঠে তাহলে বোঝা যাবে যে আমি অবশ্যই অবশ্যই একজন ইমানদার মুমিন ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন সুন্দরভাবে, যাদেরকে লোকেরা বলেছিল নিশ্চয়ই তোমাদের বিরুদ্ধে লোকজন সমবেত হয়েছে, তার মানে যদি কোনো মানুষের বিরুদ্ধে কোনো মানুষ দাঁড়িয়ে যায়, আর কিছু কিছু মানুষ আছে বলে ওই মানুষটাকে তুমি ভয় করো, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মানুষ যখন আপনার আমার বিরুদ্ধাচরণ করা শুরু করে দেয়, সমাজের মধ্যে এমন অন্য তৃতীয় পক্ষ ব্যক্তি আছে বলে অমুক ব্যক্তি যেহেতু তোমার পিছনে লেগে গেছে, অতএব তুমি ওই মানুষটাকে ভয় করো, তাহলে তুমি বাঁচতে পারবা। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মানুষ এসে আপনার আমার বিরুদ্ধে লেগে যাবে, কেননা আপনি আমি কোরআনের পথে আছি। কিসের পথে? আপনি কোরআনের পথে যখন থাকবেন, আপনার আমার বিরুদ্ধে কিছু মানুষ লেগে যাবে।
কিসের পথে? কোরআনের পথে যখন থাকবেন, আপনার আমার বিরুদ্ধে কিছু মানুষ লেগে যাবে।
তৃতীয় পক্ষ কিছু মানুষ আছে, তখন এসে বলবে ওই মানুষটা তোমার বিরুদ্ধে লেগে গেছে, তুমি ওই মানুষটাকে ভয় করো, নতুবা তোমাকে ধ্বংস করে দিবে, তোমাকে হত্যাও করে ফেলে দিতে পারে।
তৃতীয় পক্ষ কিছু মানুষ আছে, তখন বলবে ওই মানুষটা তোমার বিরুদ্ধে লেগে গেছে, মানুষটাকে ভয় করো, ধ্বংস করে দিবে, হত্যাও করে দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন তৃতীয় পক্ষ আপনাদের আমাদের কাছে আসে না না আসে?
আসে না না অবশ্যই আসে।
অবশ্যই আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল কারীমার মধ্যে জানায় দিয়েছেন যে যখনই কেউ বলে এসে যে তোমার বিরুদ্ধে লোক লেগে গেছে, অন্য ব্যক্তি এসে বলবে তুমি তাকে ভয় করো, যাকে বলা হয় তুমি তাকে ভয় করো, ওই ব্যক্তিটার ঈমান আগের তুলনায় আরো বৃদ্ধি হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমার মধ্যে জানায় দিয়েছেন, যখনই কেউ বলে এসে বিরুদ্ধে লোক লেগে গেছে, অন্য ব্যক্তি এসে ভয় করো, যাকে বলা হয় তুমি তাকে ভয় করো, ওই ব্যক্তিটার ঈমান আগের আরো হয়ে যায়।
কেননা ওই ব্যক্তিটি বলে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট।
কেননা ওই ব্যক্তি বলে আমার আল্লাহই যথেষ্ট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার বলুন, আপনার আমার জন্য যথেষ্ট একজন তিনি কে?
একজন তিনি কে?
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
তিনি হচ্ছেন আমার
যতই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আসুক, যতই মামলা আসুক, হামলা আসুক, জেল আসুক, জুলুম আসুক, যতই নির্যাতন আসুক, যতই জুলুম নির্যাতনের স্টিম রোলার চলে আসুক, আপনার আমার জন্য যথেষ্ট বলুন একজন, তিনি কে?
মামলা, হামলা, জেল আসুক, নির্যাতন আসুক, চলে আসুক, আপনার আমার তিনি কে?
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
কেননা সব শিকার থেকে, সব আক্রমণ থেকে আপনাকে আমাকে বাঁচাতেও পারে একজন, বলুন তিনি কে?
সব শিকার থেকে, আক্রমণ থেকে পারে একজন, বলুন তিনি কে?
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
তিনি হচ্ছেন।
তাহলে এক নম্বর গুণ হচ্ছে আল্লাহর ভয় আপনার আমার হৃদয়টা কেঁপে ওঠে।
এক নম্বর গুণ হচ্ছে আল্লাহর ভয়। আপনার আমার হৃদয়, কার ভয়?
কার ভয়? আল্লাহর ভয়। যখন আপনার আমার হৃদয়টা কেঁপে উঠবে তখনই বুঝতে হবে আমি একজন ইমানদার।
আল্লাহর ভয়। হৃদয়টা তখনই বুঝতে হবে আমি আমি একজন কি?
আমি একজন কি? ইমানদার। আল্লাহ কবুল করুক, সকলে বলছি আমিন।
সকলে বলছি আমি, আর একবার বলছি আমি।
আর একবার বলছি আমিন। উপস্থিত সকল মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দরভাবে জানাই দিয়েছেন দুই নম্বর গুণের কথা।
সুন্দরভাবে জানাই দিয়েছেন দুই নম্বর গুণের কথা।
আল্লাহ বলেছেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াতগুলো পাঠ করে শোনানো হয়, কি করা হয়?
আল্লাহ বলেছেন, যখন তোমাদের সামনে আয়াতগুলো পাঠ করে শোনানো হয়, কি করা হয়?
আল্লাহ বলেছেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াতগুলো পাঠ করে শোনানো হয়, তোমাদের সামনে যখন কোরআনুল কারীমের তাফসীর করা হয়, ব্যাখ্যাগুলো জানিয়ে দেয়া হয়, তখন মনে রাখবেন আগে আপনার আমার যতটুকু ঈমান ছিল, ওই ঈমানটা আগের তুলনায় যদি বৃদ্ধি হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনি আমি একজন ঈমানদার।
আল্লাহ বলেছেন, করে শোনানো হয়, তোমাদের সামনে যখন কোরআনুল কারীমের তাফসীর করা হয়, জানিয়ে দেওয়া হয়, আগে আপনার আমার ঈমান ছিল, আগের তুলনায় যদি বৃদ্ধি হয়ে যায়, বুঝতে হবে আপনি
বলুন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন,
জানিয়ে দিচ্ছেন,
ইমানদারের দুই নাম্বার গুণ হচ্ছে, আগে যতটুকু ঈমান ছিল কোরআনুল কারীমের আলোচনা শোনার পর ঈমানটা আরো বৃদ্ধি হয়ে যায়।
দুই নম্বর গুণ হচ্ছে, আগে ঈমান ছিল, আলোচনা শোনার ঈমানটা কার ভয়ে?
কার ভয়ে? আরো জোরে বলুন, কার ভয়ে?
বলুন কার ভয়ে?
আমার আল্লাহর ভয়ে ঈমানটা বৃদ্ধি হয়ে যায়।
আমার আল্লাহর ভয়ে ঈমানটা হয়ে যায়।
যখন কোরআনুল কারীম থেকে তাফসীর করা হয়, যখন কোরআনুল কারীমের ব্যাখ্যাগুলো বিশ্লেষণ করে আপনার আমার মাঝে যখন শোনানো হয়, তখন যদি আপনার আমার ঈমানটা আগের তুলনায় বৃদ্ধি হয়, তাহলে আমি একজন ঈমানদার।
হয় কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনার আমার মাঝে যখন শোনানো হয়, ঈমানটা আগের তুলনায় তাহলে আমি বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনার আমার ঈমান আগের থেকে দুর্বল হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার আমার আগের যেটুকু ঈমান ছিল, এখন মনে হয় ওইটুকু ঈমান আর আমার নাই।
আর যদি আপনার আমার ঈমান আগের হয়ে যায়, হবে আপনার আমার আগের যে মনে হয় ওই আমার নাই, ঠিক কিনা?
ঠিক কিনা? তাহলে যেখানে আপনি তাফসীর মাহফিলে চলে যাবেন, যেখানে কোরআনের জলসার মধ্যে চলে যাবেন, যদি কোরআনের আলোচনা শোনার পর আপনার আমার অন্তরটা কেঁপে ওঠে আল্লাহর ভয়, আমি মুসলমান, আমি ইমানদার, কথা বলে ঠিক কিনা?
যেখানে আপনি তাফসীর মাহফিলে চলে যাবেন, যেখানে জলসার মধ্যে চলে যাবেন, কোরআনের আলোচনা শোনার পর আপনার আমার আল্লাহর ভয়ে আমি কথা বলে, আর আলোচনা শোনার পর আগের ঈমান বৃদ্ধি হয়ে যায়, তাহলে বুঝতে হবে ঈমানটা
আর আলোচনা শোনার পর আগের তুলনায় ইমান যদি বৃদ্ধি হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার আমার ইমানটা এখন পর্যন্ত ঠিক আছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে কোরআনের আলোচনা শুনতে হলে আপনাকে দুইটা সিস্টেম অবলম্বন করতে হবে।
আলোচনা শুনতে হলে আপনাকে দুইটা সিস্টেম কয়টা?
কয়টা? দুইটা। এক নাম্বার হচ্ছে যখন আলোচনা করা হয় তখন আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে।
এক নম্বর হচ্ছে হয় মনোযোগ সহকারে, সবাই বলেন, মনোযোগ সহকারে শুনতে হবে।
কি সহকারে? সবাই বলেন, মনোযোগ সহকারে শুনতে হবে। আর দুই নাম্বার বিষয় হচ্ছে আপনাকে আমাকে চুপ থাকতে হবে, এদিক ওদিক কোনো কথা বলার সুযোগ নাই।
আর দুই নম্বর বিষয় হচ্ছে আপনাকে আমাকে চুপ সুযোগ নাই, তাহলে আপনাকে আমাকে
তাহলে বুঝতে হবে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া যে তিনটা গুণ দিয়েছেন, এই তিনটা গুণ তাহলে আপনার আমার মাঝে পাওয়া যাবে।
গুণ দিয়েছেন, গুণ তাহলে আপনার পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?
আর বলুন ঠিক কিনা?
এবার তিন নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিয়েছেন, তিন নম্বর গুণ হচ্ছে ওই ইমানদার ব্যক্তিগণ তারা সব সময় ভরসা করে একজনের উপর, বলুন তিনি কে?
এবার তিন নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিয়েছেন, গুণ হচ্ছে ইমানদার ব্যক্তিগণ তারা সব ভরসা করে একজনের উপর, বলুন তিনি কে?
আরো জোরে বলুন তিনি কে?
আর বলুন তিনি কে?
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
আপনারা সব সময় ভরসা করেন কাকে?
ভরসা করেন কাকে?
সবাই বলেন, আপনারা সবাই আল্লাহকে ভরসা করেন?
সবাই বলেন, সবাই আল্লাহকে ভরসা করেন?
কে কে আল্লাহকে ভরসা করেন দুহাত উঁচু করে দেখায় দেন।
কে কে আল্লাহকে ভরসা করেন? হাত উঁচু করে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামায় দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরা সবাই ভরসা করব সব সময় একজনকে, তিনি কে?
সবাই ভরসা, সব সময় একজনকে, তিনি কে?
নাকি এমন ব্যক্তিকে ভরসা করব যার পিছনে ছুটলে দিন গেলে তিনশো থেকে চারশো টাকা পাওয়া যাবে?
নাকি এমন ব্যক্তিকে ভরসা করব যার পিছনে ছুটলে দিন গেলে তিনশো থেকে চারশো টাকা পাওয়া যাবে?
হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে এমন ব্যক্তির পিছনে ছুটে আর দিন শেষে গিয়ে বলে অমুক ব্যক্তি যদি আজকে আমাকে তিন চারশো টাকা না দেয় আমার অবস্থা একেবারেই শেষ, আমার আর চাল ডাল কেনা হবে না।
হ্যাঁ, মানুষ আছে এমন ব্যক্তির পিছনে ছুটে আর দিন শেষে গিয়ে বলে অমুক ব্যক্তি যদি আজকে আমাকে তিন চারশো টাকা না দেয় আমার অবস্থা একেবারেই শেষ, আমার আর চাল ডাল কেনা হবে না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
অবশ্যই আছে। সারাদিন ওনার পিছনে ছুটতেছে, কোনো কাজকর্ম কিছুই করতেছে না, দিন শেষে ভরসা কিন্তু ওনাকেই করে, তো উনি টাকা না দিলে আমি চলতে পারবো না।
সারাদিন ওনার পিছনে ছুটতেছে, কোনো কাজকর্ম কিছুই করতেছে না, দিন শেষে ভরসা কিন্তু ওনাকেই করে, উনি টাকা না দিলে আমি চলতে পারবো না।
এইরকম মানুষ আমাদের বাংলার জমিন আছে না নাই?
জমিন আছে না?
আরো যারা বলুন আছে না নাই?
আছে না নাই?
উপস্থিত সকল মুআজ্জাজ হাজিরিন, তারা কিন্তু ইমানদার হতে পারে না। তারা কেমন ইমানদার আল্লাহই জানে।
কেমন ইমানদার আল্লাহ জানে।
আমি একদিন অটোতে চড়ে একখান থেকে আরেকখানে যাচ্ছিলাম, অটোর সামনে বসেছিলাম, পিছনের সিটে একটা লোক বসে ফোন করে কথা বলতেছে আর বলতেছে, বেচারা মদ খেতে পারে, ওর ইমান ঠিক আছে।
পিছনের সিটে একটা লোক ফোন করে কথা বলতেছে আর বলতেছে, মদ খেতে পারে, ওর ইমান ঠিক আছে।
কি কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
ফোনে বলতেছে বেচারা মদ খেতে পারে কিন্তু ইমান ঠিক আছে।
মদ খেতে পারে কিন্তু ইমান ঠিক আছে।
এটা আবার কেমন ইমান আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন?
কেমন ইমান আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন?
মদও খায় ইমানও ঠিক থাকে, বিড়িও টানে ইমানও ঠিক থাকে, মদ গাঁজা সব করে ইমানও ঠিক থাকে, ঠিক কিনা বলেন?
মদও খায় ইমানও ঠিক থাকে, বিড়িও টানে ইমানও ঠিক থাকে, মদ গাঁজা সব করে ঠিক কিনা বলেন?
এইরকম ইমান আমরা চাই না।
চাই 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 একজনের কাছে, বলুন তিনি কে?
আমরা সম্মান চাই একজনের কাছে, বলুন তিনি কে? তাহলে এখানে তিনটা গুণ আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে বলে দিয়েছি, কেননা বিস্তারিত তো ব্যাখ্যা করার সুযোগ নাই।
আমি সংক্ষিপ্ত আকারে বলে দিয়েছি, কেননা বিস্তারিত ব্যাখ্যা করার সুযোগ নেই।
এক নম্বর গুণ কি মনে আছে?
এক নম্বর গুণ কি মনে আছে?
এক নম্বর গুণ হচ্ছে যখনই আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহকে যখন স্মরণ করা হয় তখন কি হয়?
এক নম্বর গুণ হচ্ছে যখনই আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহকে যখন স্মরণ করা হয় তখন কি হয়?
অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে।
অন্তরটা আল্লাহর ভয়ে, কার ভয়ে?
কার ভয়ে? আল্লাহকে যখন স্মরণ করা হয় তখন আপনার আমার অন্তরের মধ্যে ভয় জাগে একজনের, বলুন তিনি কে?
আল্লাহকে যখন স্মরণ করা হয় তখন আপনার আমার ভয় জাগে।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি দুনিয়ার কোন রাজা বাদশাকে ভয় করতে পারে?
যে ব্যক্তি আল্লাহকে ভয় ভয় করতে পারে,
দুনিয়ার কোন শাসককে ভয় করতে পারে?
ভয় করতে পারে,
দুনিয়ার কোন ব্যক্তিকে ভয় করতে পারে না।
পারে,
ওই ব্যক্তিরা ভয় করে একজনকে, বলুন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তাহলে আমরাও ভয় করব কাকে?
আমরাও ভয় করবো কাকে?
আল্লাহকে ভয় করব।
আল্লাহকে।
আর দুই নম্বর হচ্ছে যখন তাদের সামনে কোরআনের আয়াত পাঠ করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, তখন তার আগের তুলনায় ইমানটা কি হয়?
আর দুই নম্বর হচ্ছে আয়াত পাঠ করা হয়, আলোচনা করা হয়, আগের তুলনায় ইমানটা কি
মজবুত হয়ে যায়।
মজবুত হয়ে যায়।
মাশাআল্লাহ, আপনারা সুন্দর বলতে পারেন, ইমানটা মজবুত হয়ে যায়, বৃদ্ধি হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মাশাআল্লাহ, সুন্দর মজবুত হয়ে যায়, হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আর তিন নম্বর হচ্ছে তারা ভরসা করে একজনকে, তিনি কে?
আর তিন নম্বর হচ্ছে তারা ভরসা করে একজনকে, তিনি কে?
কাকে?
কাকে?
আল্লাহকে ভরসা করে। আপনারা আল্লাহকে ভরসা করবেন?
আল্লাহকে। ভরসা করবেন?
কারা কারা আল্লাহকে ভরসা করবেন?
আল্লাহকে ভরসা করবেন?
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
হাত নামান। উপস্থিত সকল মুআজ্জাজ হাজিরিন, তারা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দরভাবে জানায় দিয়েছেন যে অবশ্যই অবশ্যই তারা আমার আল্লাহকেই, মানে আল্লাহ বলে আমাকেই ভরসা করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দরভাবে জানায় দিয়েছেন যে অবশ্যই অবশ্যই তারা আল্লাহ বলে আমাকেই ভরসা করে।
সব সময় যদি আপনি আল্লাহকে ভরসা করেন, আপনার যত বিপদ আছে, মুসিবত আছে, সব বিপদ মুসিবত থেকে আপনাকে আমাকে মুক্তি দিবেন একজন, তিনি কে?
সব সময় যদি আপনি আল্লাহকে ভরসা করেন, আপনার যত বিপদ আছে, মুসিবত আছে, সব বিপদ মুসিবত থেকে আপনাকে আমাকে মুক্তি দিবেন একজন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন,
জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আরো আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইমানদারের গুণ কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইমানদারের গুণ কয়টা?
আল্লাহ বলেছেন এই তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে, এবার তারা দুইটা আমল করে।
আল্লাহ বলেছেন এই তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে, তারা দুইটা আমল বলেন কয়টা?
বলেন কয়টা? আবার বলেন কয়টা?
আবার বলেন কয়টা?
দুইটা আমল করেন।
দুইটা আমল করেন।
এক নাম্বার আমল হচ্ছে, জানায় দিয়েছেন তারা এই দুনিয়ার জমিনে তারা সালাত কায়েম করে।
এক নাম্বার আমল হচ্ছে জানাই দিয়েছেন তারা এই দুনিয়ার জমিনে সালাত কায়েম করে।
সুবহানাল্লাহ, সালাত কায়েম করে।
সুবহানাল্লাহ, সালাত কায়েম।
সালাত চেনেন তো?
সালাত চেনেন তো?
সালাত চেনেন তো সবাই?
সালাত চেনেন তো সবাই?
সালাত কায়েম করে তারা কারা?
সালাত তারা কারা?
ইমানদার বলে দাবি করে যারা।
ইমানদার বলে দাবি করে যারা।
কি আমার কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
এই জমিনে ইমানদার বলে দাবি করে যারা, এই বাস্তব জীবনে সালাত কায়েমও করে কিন্তু তারা, ঠিক কিনা বলেন?
এই জমিনে ইমানদার বলে দাবি করে যারা, জীবনে সালাত কায়েম করে কিন্তু তারা, ঠিক কিনা বলেন?
বর্তমানে এই সালাত নিয়ে, নামাজ নিয়ে ফিতনা ফাসাদ আছে না নাই?
সালাত নিয়ে, নামাজ নিয়ে ফিতনা আছে না নাই?
আছে না নাই?
না নাই?
কেউ মন খারাপ করবেন না, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করবেন।
কেউ মন খারাপ করবেন না, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, গভীরভাবে বোঝার চেষ্টা করবেন।
আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, কেউ হাত বাঁধবে নাভির উপরে, কেউ বুকে, কেউ বা ছেড়ে দিবে, কেউ বা ছোট টুপি, কেউ বা বড় টুপি, কেউ বা গোল টুপি, কেউ বা টুপি ছাড়া ভালো লাগে কি লাগে না?
আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, হাত বাঁধবে নাভির উপরে, ভালো লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
অবশ্যই লাগে। এগুলো নিয়েও আমাদের সমাজে দ্বন্দ্ব ফাসাদ আছে না নাই?
অবশ্যই লাগে। এগুলো নিয়েও আমাদের সমাজে ফাসাদ আছে না নাই?
কে কোন টুপি মাথায় দিয়েছে টুপি দেখে তারপরে সালাম দেয়, এমন মানুষ আছে না নাই?
কে কোন টুপি মাথায় দিয়েছে টুপি দেখে তারপরে আছে না নাই?
যে খালি মাথায় থাকে ও তো সালাম দিতেই চায় না, ঠিক কিনা বলেন?
সালাম দিতেই চায় না, ঠিক কিনা বলেন?
এগুলো নিয়ে আমাদের সমাজে দ্বন্দ্ব ফাসাদ এমন পরিমাণে চলছে, মনে হচ্ছে কি বলবো, এমন ভাবে এগুলো বর্তমান সমাজের মধ্যে বিস্তার হয়ে গেছে।
এগুলো নিয়ে আমাদের সমাজে এমন পরিমাণে চলছে, মনে হচ্ছে কি বলবো, এমন ভাবে এগুলো বর্তমান বিস্তার হয়ে গেছে, কিছু কিছু আলেম বর্তমান ওয়াজের মঞ্চে এসে এদিক ওদিক কোনো কথা নাই, শুধু ওটা চলবে না, ওটা চলবে না, এটা চলবে না, ওটা চলবে জোরে বলা যাবে না, আস্তে বলা যাবে না,
কিছু কিছু আলেম বর্তমান ওয়াজের মঞ্চে এসে এদিক ওদিক কোনো কথা নাই, শুধু বলবে ওটা চলবে না, ওটা চলবে না, এটা চলবে না, ওটা চলবে না, জোরে বলা যাবে না, আস্তে বলা যাবে না, নাভির উপরে বাঁধতে হবে, বুকের উপরে বাঁধতে হবে, এই টুপি পরা যাবে না, সেই টুপি পরা যাবে না, আছে না নাই?
এগুলো বলতে বলতে ওয়াজের মঞ্চটা একেবারে অন্যরকম বানিয়ে ফেলেছে।
অন্যরকম বানিয়ে ফেলেছে।
আমার কথা হচ্ছে ওয়াজের মঞ্চে এগুলো চলবে কেন?
ওয়াজের মঞ্চে এগুলো চলে।
আপনার একান্ত বলার প্রয়োজন যদি হয় তাহলে আপনি নিজে একটা ফতোয়া বোর্ড খুলে সেখান থেকে আপনি ফতোয়া দেন।
হয় সেখান থেকে ওয়াজের মঞ্চে কেন এগুলো চলে?
ওয়াজের মঞ্চে কেন এগুলো চলবে? আপনি মাহফিলের মঞ্চে এসেছেন, তাফসির মাহফিলে আপনি কোরআন থেকে কথা বলবেন, ঠিক কিনা বলেন?
মাহফিলের মঞ্চে ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এই বর্তমান মাহফিলের মঞ্চগুলোর মধ্যে ফতোয়া দেওয়াটা আমি মনে করি সবচেয়ে বড় অন্যায় হয়ে গেছে।
মাহফিলের ফতোয়া দেওয়াটা আমি মনে করি সবচেয়ে বড় অন্যায় হয়ে গেছে।
মানুষ তো ফতোয়া শোনার জন্য আসে না, মানুষ কোরআন শোনার জন্য আসে, ঠিক কিনা বলেন?
ফতোয়া শোনার জন্য মানুষ কোরআন শোনার জন্য আসে, ঠিক কিনা বলেন?
আপনি ফতোয়া দেবেন আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক কিনা বলেন?
আপনার একান্ত ঠিক কিনা বলেন?
এই জন্য বর্তমান আলেমে আলেমে বিভেদ আছে না নাই?
বিভেদ আছে না নাই?
এই আলেমে আলেমে বিভেদ হওয়ার কারণে জালিম যারা আছে তারা সুন্দরভাবে হাত মিলিয়ে বন্ধুত্ব করে রেখেছে, কথা বলেন ঠিক কিনা?
আলেমে আলেমে হওয়ার কারণে আলিম যারা আছে হাত মিলিয়ে বন্ধুত্ব কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আলিমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা?
আলেমে জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা?
মানে আলেমে আলেমে বিভেদ হতে হতে এমন পর্যায়ে চলে গেছে, জালেমরা দোস্তি করে আপনার আমাদেরকে কোরআন থেকে দূরে সরে দেওয়ার জন্য পায়তারা করতেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? হতে হতে এমন পর্যায়ে চলে গেছে, জালেমরা দোস্তি করে আপনার আমাদেরকে কোরআন থেকে দূরে সরে দেওয়ার কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাকে আমাকে বুঝতে হবে ভালো করে।
বুঝতে হবে ভালো করে।
আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলেন?
আলেমে জালিমে দোস্তি, আলেমে জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
সালাতে দুহাত কোথায় বাঁধবে নাবির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজ ফুকে, ঠিক কিনা বলেন?
সালাতে দুহাত কোথায় বাঁধবে নাবির উপরে বুকে, আমি বলবে ইশারে সজরে আওয়াজ ঠিক কিনা বলেন?
সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজ ফুকে।
সালাতে দুহাত কোথায় বাঁধবে নাবির উপরে বুকে, আমি বলবে ইশারে সজরে আওয়াজ ফুকে, ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই অন্যরা কালো মন্দ, ঠিক না?
ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ, ঠিক না?
ঠিক না?
ফরজ নিয়ে তো মারামারি নেই নফল সফলে ডুব, ফরজ নিয়ে তো মারামারি নেই নফল সফলে ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক না বলেন?
মারামারি নেই নফল সফলে ডুব, মারামারি নেই নফল সফলে ডুব, আকার আকৃতি গবেষণা হয়, ঠিক কিনা বলেন?
এই সুযোগে আবরাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক না?
এই সুযোগে আমরা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক না? ঠিক না?
খেতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত, ঠিক কিনা?
আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ঠিক কিনা?
বর্তমান আলেমেরা কে ভাইরাল হবে, কে খ্যাতি অর্জন করবে এই নিয়ে ব্যস্ত আছে, কিন্তু ইসলামের কাজগুলো জালিমেরা হাতে নিয়ে ধ্বংস করে দিচ্ছে।
ভাইরাল হবে, কে খ্যাতি অর্জন করবে এই নিয়ে ব্যস্ত আছে, ইসলামের জালিমেরা হাতে নিয়ে ধ্বংস করে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জালিমেরা যদি হাতে নিতে না পারতো তাহলে কি আপনার আমার বাংলার জমিনে শিক্ষার ব্যবস্থা এরকম হতে পারতো?
জালিমেরা যদি হাতে নিতে না পারতো তাহলে কি আপনার বাংলার জমিনে শিক্ষার ব্যবস্থা এরকম হতে পারতো?
হতে পারতো না।
হতে পারতো?
সবার জানা আছে, এই জন্য ওগুলো বিষয় আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে, ঠিক কিনা বলেন?
সবার জানা আছে। আপনাকে আমাকে ঠিক কিনা বলেন?
খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত।
ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ জালিমের হাতে ন্যস্ত।
নিজের হিসাব করে না আলেম, অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে, ঠিক না?
হিসাব করে না আলেম, অন্যের কথা ভাবে, জান্নাত জাহান্নামে যাবে, ঠিক না?
নিজের হিসাব নাই, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এগুলো ফতোয়া বর্তমান সমাজে কম না বেশি?
নিজের হিসাব নাই, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এগুলো ফতোয়া বর্তমান কম না বেশি?
অত নিজের হিসাব একেবারেই বাদ দিয়ে দিয়েছে।
নিজের হিসাব একেবারে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কাফের ফাসেক লক্ষ ফতোয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা, ঠিক কিনা?
কাফের ফাসিক পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় তার কাছে নেই ক্ষমা, ঠিক কিনা?
হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পর, জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর, ঠিক না?
হেরার চেরাগ এখনো আপন পর, জালেমের হাতে চলে গেছে নিজের সাজানো ঘর, ঠিক না?
সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ, এখন জালিমে জালিমে দোস্তি।
সালতানাত হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কোথায় পাবে স্বস্তি, কোথায় পাবে স্বস্তি।
পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সবাই বলুন মারহাবা।
মারহাবা।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আপনাকে আমাকে সুন্দরভাবে সুস্পষ্টভাবে জানায় দিয়েছেন, যে ব্যক্তি তিনটা গুণ অর্জন করতে পারবেন আর দুইটা আমল করতে পারবে, এই সমস্ত মানুষেরাই হচ্ছে প্রকৃত মুমিন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেছেন তাদের জন্য রয়েছে তিনটা পুরস্কার। বলেন কয়টা? তাদের জন্য রয়েছে তিনটা পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, এক নাম্বার পুরস্কার হচ্ছে তাদের জন্য তাদের রবের কাছে, মানে আমার আল্লাহর কাছে সে ব্যক্তি বিরাট মর্যাদা পাইতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে ব্যক্তি এই তিনটা গুণ অর্জন করতে পারবে এবং দুইটা আমল করতে পারবে, এই তিনটা গুণ এবং দুইটা আমল আপনি আমি করতে পারলেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদেরকে উচ্চ মর্যাদা দান করব। সুবহানাল্লাহ। মর্যাদা সম্মান কার দরকার নাই বলেন?
আপনি মর্যাদা চান কি চান না?
চান কি চান না?
সম্মান চান কি চান না?
সম্মান চান কি চান না?
তাহলে সম্মান দিবেন কে?
সম্মান দিবেন কে?
এটা এক নম্বর পুরস্কার।
এটা এক নম্বর।
আর দুই নম্বর পুরস্কার আল্লাহ বলেছেন, মজার বিষয়, আল্লাহ বলেছেন দুই নম্বর পুরস্কার তোমার জীবনের ভুল ত্রুটি যেগুলো আছে আমি আল্লাহ তোমার জীবনের সব ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেব।
দুই নম্বর পুরস্কার, মজার বিষয়, আল্লাহ বলেছেন দুই নম্বর তোমার ভুল ত্রুটি যেগুলো আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দেব।
উপস্থিত সকল মুআজ্জাজ হাজিরিন, এবার তিন নাম্বার, কয় নাম্বার পুরস্কার?
এবার তিন কয় নম্বর পুরস্কার?
তিন নাম্বার পুরস্কার আল্লাহ বলেছেন তোমাকে আমি উত্তম রিজিক দেব।
তিন নম্বর। তোমাকে আমি উত্তম রিজিক দেব।
এতগুলো মানুষের মধ্যে একজন বলেছে সুবহানাল্লাহ, বাকিরা কি হলো?
একজন বলেছে সুবহানাল্লাহ, বাকিরা কি হলো? বাকিরা কি হলো?
কি বাকিরা আপনারা চলে গেছেন নাকি?
আপনারা চলে গেছেন নাকি?
আছেন কি এখানে?
আছেন কি এখানে?
তো এতগুলো মানুষের মধ্যে একজন বলে সুবহানাল্লাহ, বাকিরা নাই।
একজন বলে সুবহানাল্লাহ, বাকিরা নাই।
নাকি এই এলাকায় সুবহানাল্লাহ চলে না?
সুবহানাল্লাহ চলে না,
আপনাদের এলাকায় সুবহানাল্লাহ চলে?
সুবহানাল্লাহ চলে,
হ্যাঁ, খুব সুন্দরভাবে বলছে, কয় চালু কম একটু।
চালু কম একটু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উপস্থিত সকল মুআজ্জাজ হাজিরিন, তাহলে তিন নম্বর বিষয়টা হচ্ছে উত্তম রিজিক।
উপস্থিত সকল মুআজ্জাজ তিন নম্বর বিষয়টা হচ্ছে উত্তম কে কে না চান?
উত্তম রিজিক কে কে না চান? সবাই চান? আচ্ছা, রিজিকটা কি বলেন তো?
সবাই চান? আচ্ছা, রিজিকটা কি বলেন? রিজিকটা কি বলেন?
রিজিক কি?
রিজিক কি?
টাকা পয়সাটা রিজিক, এটা ভালো বুঝলাম, কিন্তু রিজিকের স্তর হচ্ছে চারটা।
টাকা পয়সাটা রিজিক, এটা ভালো বুঝলাম।
বলেন তো কয়টা?
রিজিকের স্তর বলেন তো কয়টা?
রিজিকের স্তর কয়টা?
রিজিকের স্তর কয়টা?
রিজিকের স্তর হচ্ছে চারটা।
রিজিকের স্তর হচ্ছে চারটা।
এক নম্বর রিজিক হচ্ছে, আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি কাজগুলো করতে পারে, আল্লাহ বলেছেন তাকে চারটা রিজিক আমি দেব।
এক নম্বর রিজিক হচ্ছে, আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি কাজগুলো করতে পারে, আল্লাহ বলেছেন চারটা রিজিক আমি দেব।
রিজিকের স্তর যেহেতু চারটা, সবচেয়ে উচ্চ মানের রিজিক হচ্ছে আল্লাহ বলেছেন আমি তাকে সুস্থতা দান করব।
স্তর যেহেতু চারটা, উচ্চ মানের রিজিক হচ্ছে, আল্লাহ বলেছেন আমি তাকে সুস্থতা দান।
বলুন সুবহানাল্লাহ।